বাহ, তাহলে কি আমাদের এঙ্গেজমেন্টটা কি হয়ে গেল? ট্রেন্ডসে এই বাই টু গেট টু অফারটার জন্য আমি
এই হচ্ছে আমার আজকে ট্রায়াল রুমের অবস্থা। বাট এই যে মেসটা ক্রিয়েট হয়েছে সেটা তোমাদের বলে বোঝাতে
আলটিমেটলি নিজের সাইজের জামা পেয়েছি, মাটি খোদাই করে ট্রেন্ডসে নিজের সাইজের জামা পেয়েছি, তাও আবার অফারে। অ্যাট লাস্ট শপিং করে বার্থডে সন্ধ্যেটা কাটলাম বল আমরা। গাইজ তোমরা ভেবো না যে ও আমাকে গিফট দিচ্ছে, হ্যাঁ পেমেন্ট
একদম ছড়ানো ছিটানো। আর আমি এখন ড্রেসের পর ড্রেস ট্রায়াল দিয়ে যাচ্ছি।
দে আমার বার্থডে গিফটটা দে। ওকে বলছে হ্যাঁ হ্যাঁ দিদিকে বার্থডে গিফট দাও। মেকআপ করতে ভালোবাসি বলে মেকআপ আমার কাজের জিনিস এটা, ট্রাইপড।
বার্থডে দিনে তো জানোই আমার কলেজে একটা এক্সাম ছিল, তাই সারা দিনটা কলেজেই কাটানো হয়েছে। কিন্তু সন্ধ্যের পর কি করলাম সেটার ভ্লগ এখন শেয়ার করছি। আমাদের প্ল্যান ছিল কলেজ থেকে বাড়ি ফিরে রেডি হয়ে কোথাও একটা খেতে যাব, বাট সেটা সম্ভব হয়নি বলে শপিং করতে চলে গেছিলাম।
পাকামি মেরে হিল পরেছি। ট্রেন্ডসে এসেছি কিছু নিতে, কারণ খেতে কিছু ইচ্ছা করছে না, কোথাও খেতে যাওয়ার প্ল্যানিং ছিল, বাট এখানে এসে তো আমার কিছুই পছন্দ হচ্ছে না।
ভালো লাগবে না, ভালো লাগবে না।
হ্যাঁ এতদিন পর মলে এসে তোর মনে হলো চুলদাড়ি কাটতে হবে?
হ্যাঁ, এ বাবা, ছি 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 ছি।
বাহ, বা এই যে শপিং করতে এলে এই শপিং হেল্প করবার মানুষ, দেখি দেখি দেখে টাকা, শপিং এ হেল্প করবার মানুষ।
আরে
হ্যাঁ তারপর এটা তুই কবে পে করবি?
কালকে
lemon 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 lemon. এতগুলো জিনিস আমি চুজ করেছি ট্রেন্ডসে এসে, আর এগুলো এখন পরে দেখবো কেমন লাগছে, ট্রায়াল দেবো। চলো যাওয়া যাক। এখন একটা ড্রেস ছোটো হয়েছে বলে এই ওয়ান পিসটা নিয়ে এসেছি, জানি না এটা এখন পরে কেমন দেখতে লাগবে।
অ্যাট লাস্ট এই জামাটা শুধুমাত্র মনে ধরেছে, আর এই জামাটা আমার গায়ে হয়েছে, আর একটা জামাও গায়ে হয়নি, যতগুলো চারখানা জামা নিয়ে গেছিলাম। এই হচ্ছে আমার আজকে ট্রায়াল রুমের অবস্থা, পুরো একদম ছড়ানো ছিটানো। আর আমি এখন ড্রেসের পর ড্রেস ট্রায়াল দিয়ে যাচ্ছি। বার্থডেতে শপিং করতে এসে যা ইচ্ছা তাই করছি, যা ইচ্ছা তাই নেব, বাট এই যে মেসটা ক্রিয়েট হয়েছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না কি হবে।
আলটিমেটলি নিজের সাইজের জামা পেয়েছি, মাটি খোদাই করে ট্রেন্ডসে নিজের সাইজের জামা পেয়েছি, তাও আবার অফারে, buy two get two free.
চার।
দে অ্যাট লাস্ট আমাদের শপিং হয়েছে, এই যে আমার shopping bag. At last shopping করে বার্থডে সন্ধ্যেটা কাটলাম বল আমরা। Thank you shopping করিয়ে দেওয়ার জন্য, কিন্তু পেমেন্টটা আমি করছি। গাইজ তোমরা ভেবো না যে ও আমাকে গিফট দিচ্ছে, হ্যাঁ পেমেন্টটা আমাকে দিচ্ছে।
বিলিং হচ্ছে অ্যাট লাস্ট। কটার সময় ঢুকেছি? সাতটার সময়, আর এক ঘন্টা।
সাতটা না, ছটা পঞ্চাশ।
হ্যাঁ না এমন মারো না, আর আটটা পনেরোতে এখান থেকে আমরা বেরোচ্ছি বিলিং করে। পেমেন্ট আমি করেছি, এই যে এখানে পেমেন্ট তেরোশো আট টাকা, শপিং করে ফেলেছি।
এই এটা করে দেবে র্যাপিং আমাদের এখানকার না।
শপিং ডান।
ট্রেন্ডসে এই বাই টু গেট টু অফারটার জন্য আমি প্রায় তেরোশো টাকার মতো শপিং করে নিয়েছি। আর এক ঘন্টা শপিং করে এখন বার্থডে সন্ধ্যেটা ভালো করে কাটিয়ে বাড়ি ফিরছি।
ইয়ে শপিং করেছি এক ঘন্টা ধরে, এনার মাথা যন্ত্রণা হয়ে গেছে।
হ্যাঁ
ইনি কি বলবো আর, আমার জন্য একটু ওয়েট করতে পারিনি।
আমি সাত মাইল।
আর কোথাও খেতে যাওয়ার থেকে শপিং করে নেওয়া ভালো, কারণ দিনকে দিন আমি যে হারে মোটা হচ্ছি, থাক আর কোনো প্রয়োজন নেই খাওয়া দাওয়া করার। বার্থডে সন্ধ্যাটা ভালোই কাটিয়েছি, শপিং করে মন খুশ করে কাটিয়েছি একেবারে।
দে আমার বার্থডে গিফটটা দে, দিবি না?
হ্যাঁ
তোকে বলছি। হ্যাঁ দিদিকে বার্থডে গিফট দাও। ও দাদা
এখানে মার। হ্যাঁ দেখ। হ্যাঁ।
দে আমার বার্থডে গিফট। মেকআপ, মেকআপ করতে ভালোবাসি বলে মেকআপ দিয়েছে। আমার কাজের জিনিস এটা, ট্রাইপড। আচ্ছা আর কিন্তু আংটিটা পরিয়ে দে, আংটিটা পরিয়ে দে। এতগুলো গিফট জিবার আমি পছন্দ করে রেখেছিলাম আংটিটা, পাঠিয়েছিলাম লিঙ্ক, আর সেম টু সেম আংটি আমাকে এখন কিনে পরাচ্ছে, যেটা আমি অলরেডি আমার কাছেই চলে এসেছিলো। এটা ভুলবশত আমার অ্যাড্রেস ইনি অর্ডার করে দিয়েছিলেন, আমার ফোন দিয়ে অর্ডার করেছিলেন, তাই জন্য। হুম বাহ।
আচ্ছা তোমরা কেউ আবার ভেবো না সত্যি সত্যি আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। হ্যাঁ বার্থডে স্পেশাল বলে আমাকে আংটিটাও গিফট করেছে, বাট তা বলে ভেবো না এঙ্গেজমেন্ট হয়েছে। এইটা কিন্তু জিভার আংটি, আংটিটা আমার ভীষণ পছন্দের একটা আংটি। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তোমরাও চাইলে কিন্তু কিনতে পারো। মন থেকে কেউ কিছু গিফট করলে আমার কাছে ভীষণ স্পেশাল হয় জিনিসটা, আর এই গিফটটাও আমার কাছে খুবই স্পেশাল।
অ্যাট লাস্ট সারাদিনের শেষে বাড়ি এসেছি, এসে ফ্রেশ হয়েছি, আর ভালো লাগছে না। তো এখন সারাদিনের শেষে মায়ের হাতে বানানো পায়েস খাচ্ছি। উফ, এই পায়েসের যা স্বাদ তা কি আর বলবো। যাই হোক চলো তাহলে এখন পায়েসটা খেয়ে নেওয়া যাক। সো এই হচ্ছে মায়ের হাতে বানানো পায়েস, মানে সিমুই বানিয়েছে মা এটা। সো মা তো বানিয়েছে সিমুই, আর বাড়িতে এসে এখন সেটাই টেস্ট করছি। দুর্দান্ত করেছে মা, কোনো কথা হবে না। চালের পায়েস সব জায়গায় খাই, সিমুইটা কোনো জায়গায় খাই না, তাই মাকে বলেছিলাম সিমুইটাই করতে, আর যে সেটাই করেছে।